আপনাদের সামনে উপস্থিত হয়েছি একে আসলে তেমনভাবে কোনো সময় কোনো কিছু বলা হয়নি যজুর বয়ে যে সে তাকে কিছু বললে আর আওয়ামী লীগের রাজনীতি করা যাবে না এই সমস্ত যজুর বয়ে তাকে এতদিন কোনো কিছু বলতে পারেনি সে হচ্ছে এই আমদালিব রহমান পার্থ ঠিক আছে এই চিনিচুরের পোলা ওর বাপ এই চিনিচুর ছিল বাংলাদেশের জাতীয় চিনিচুর ছিল ওর বাপ ওর এত বড় বড় কথা বড় বড় বেয়াদবি ঠিক আছে ও সব সবসময় করে এটা আমাদের সাথে করে না এটা করে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সাথে যদিও পারিবারিকভাবে তারা আত্মীয় হয় কিন্তু সে নেত্রীকে নিয়ে এমন বেয়াদবের মতো কথা বলে নেত্রীর ঘোর শত্রুও এমনভাবে কথা বলবে না শুধু নেত্রীকে নিয়ে নয় নেত্রীর ছেলে সজীব জয় ভাইকে নিয়ে এবং নেত্রীর অন্যান্য যে ভাগ্নে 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 এবং মেয়ে রয়েছে তাদেরকে নিয়ে ওই আন্দালুর রহমান পার্থ অনেকবার বেয়াদবি করেছেন এবং বেয়াদবিমূলক কথাবার্তা বলেছেন এখন পার্থ বলতে শেষে সে সে শেখ হাসিনার নাকি ফাঁসি চায় কত বড় নিমখ আরাম কত বড় বেঈমান ওই বেঈমানের একটা প্রশ্ন করে এই বেঈমান ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ও কি করছে আমরা কি জানি না ওমিটক্সোতে আইসা তো বড় বড় কথা কও ও পাওয়ার প্ল্যান দেয় নাই তারেক রহমান ও পাওয়ার প্ল্যান নিয়ে দেয় নাই আওয়ামী লীগ সরকারের আমলে তারেক রহমান বিদ্যুৎ সেক্টরে পাওয়ার প্ল্যান্টের কাজ করছে এই টাউটের মাধ্যমে এই টাউটের মাধ্যমে এই টাউট এই টাউট আন্দালিব পার্থ হ্যাঁ চকচক করলে হয় না সাদা ছায়া আর আরালে আমি বাপের চিনি চুরি করা টাকা দিয়া বিদেশে যায় পয়রা ঠিক আছে বেরিস্টারি সার্টিফিকেট নিয়ে আইসা এবং টাই লাগায়া ষোলো বছর শেখ হাসিনা প্রধানমন্ত্রী আসিল এর শ্বশুরের প্রভাব কাজে লাগায়া শালা সমন্দির প্রভাব কাজে লাগায়া আত্মীয়র কোটা দিয়া সকল সুযোগ সুবিধা সে নিবে কিন্তু জায়গা মতো বাসটা দিয়ে দিবে ওর কত বড় স্পর্ধা ওনা ও কয় যে যে শেখ হাসিনার সে ফাঁসি চায় এর আগেও জয়ভাইকে নিয়ে সে সচিবদের জয় নিয়ে সে অনেক নেতিবাচক কথা বলছে বেয়াদবিমূলক কথা বলছে ইভেন বঙ্গবন্ধুর সন্তানদেরকে নিয়েও উনি কথা বলছে হ্যাঁ মিডিয়াতে এসে সিনিয়র সিনিয়র নেতাদের সামনে বসে দাঁত ব্যাটকায় ব্যাটকায় কথা ক আর আমাদের কিছু নেতাও এমন বেহায়া ওই ওই বাকপারের সাথে টক শুতে যায় ভয়ে বয়ে কথা ক ও একটা টাউট ও একটা বাটপার ঠিক আছে ও ও চিনি চুরের পোলা না হইলে ওর কি যোগ্যতা ওর কি ক্ষমতা ও যদি ওর পরিচয় যদি ও না থাকতো এই ষোলো বছরে ওরে ছাত্র লীগ বলেন লিখ বলেন আওয়ামী লীগের লোকজন বলেন ওরে ছিঁড়ে ফেলতো হ্যাঁ ওর পরে ও ও এলো গাছের আগারটাও খাইতে চা গাছের তলারটাও খাইতে চা মাঝখানে বানরের মতন লাফালাফি করে সে নেত্রীকে নিয়ে কেন এত বড় কথা বলছে করবো না ওই রাজনীতি যদি পার্থর নিয়ে কিছু বলার কারণে রাজনীতি করা না যা ওই রাজনীতি করব না তবু পার্থরা বেদবি করবে নেত্রীর সাথে ওইগুলা দেখে চোখ বুঝা চোখ বন্ধ করে থাকবো এই রাজনীতি করব না আর নেত্রী কেউ সিদ্ধান্ত নিতে হবে যে নেত্রী এই সমস্ত বাজে তার কুলাঙ্গার কিছু এই শিকি আদুলি মার্কা আত্মীয় স্বজনরে হয় বাদ দিয়ে দিবে ঠিক আছে আর নইলে তাদেরকে তাদের মুখ বন্ধ করাই এ এটা এটা নেত্রীকেও আমি বলবো যে মাননীয় নেত্রী ও যে ভাষায় আপনাকে আপনার পরিবারকে নিয়ে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে কথা বলে আপনার ছেলে মেয়েকে নিয়ে কথা বলে আমরা বঙ্গবন্ধুর আদর্শে আপনার নেতৃত্বে রাজনীতি করি আমাদেরকে কেউ দাওয়াত দিয়া এই পার্টি করতে আনে নাই আমরা জন্মসূত্রে এই পার্টি করি সুতরাং আমরা যাদের আদর্শ যার আদর্শ বিশ্বাস করি তাকে নিয়ে তার মেয়েকে নিয়ে তার ছেলে মেয়েকে নিয়ে কেউ কথা বলবে এটা কিন্তু আমরা কোনোদিনও মানি নেই মাইনে আমরা রাজনীতিও করতে পারবো না এই জন্য নেত্রীর কাছে উদত্ত হপন থাকবে এই সমস্ত এই সমস্ত আবাল মার্কা এই সমস্ত এই সমস্ত আধুলি শিকি বেয়াদব যাদের নাকে টিপ দিলে এখনও দুধ বেরোবে ঠিক আছে বাপের ওই চুরি করা চিনি চুরি করা টেকা হ্যাঁ রাষ্ট্রীয় লুটপাতের টেকা এবং ওইগুলা দিয়া জমিদারি ওরা কি ছিল ওরা কি জমিদার ছিল ও কি জমিদারের বাচ্চা ও একটা চোরের ছেলে ওর বাপ চিনি চুর ছিল ঠিক আছে ও একটা চোর এই কথাগুলা কেউ বলে নাই আমার লেভেল তো দূরের কথা আমার চেয়ে নিচের লেভেলেরও কেউ আওয়ামী লীগের ঘরের কেউ এতদিন সাহস করে বলতে পারে নাই যে বললে হ্যাঁ শ্বশুরের রাজনীতি করবে না করব না ওই রাজনীতি হ্যাঁ শ্বশুর যে কেউ যদি রাজনীতি করতে না দিতে চায় করবো না রাজনীতি করছি এনাফ টুক করছি দরকার বললে এগুলা এগুলা মাইন্ডে নিয়ে রাজনীতি করব না পার্থ বঙ্গবন্ধু নিয়ে কথা বলবে নেত্রীকে নিয়ে কথা বলবে জয় ভাইকে নিয়ে কথা বলবে রায়না আপাকে নিয়ে কথা বলবে আর পরে পার্থর চামচামি কইরা আবার এই রাজনীতি করা লাগবে এই রাজনীতির দরকার নেই এই রাজনীতির দরকার নাই ও কিছুদিন আগে টক শোতে বলতেছে আওয়ামী লীগ একটা মুরগির খুব উপায় নাই যে যেখান থেকে কেউ একটা কথা বলবে আরে বেটা বাট পার ষোলো বছর তুই কই আসিলি ষোলো বছর তো তুই তোর শ্বশুরের আশ্রয়ে প্রশ্রয়ে আসিলি এক একটা আকাম ঘটাইতি এক একটা অঘটন ঘটাইতি ঘটাই তুই তোর শ্বশুরের বাড়িতে যায়া আশ্রয় নীতি এগুলা কি আমরা জানি না গুলশানের বাসায় যায় থাকতি এহনার আর কারো ভয় পাই না কারণ কি দেওয়ালে পিঠ ঠেকে গেছে দেওয়ালে পিঠ ঠেকে গেলে কাউকে কারো ভিতরে ভয় আর কাজ করে না ঠিক আছে এই আন্দালি প্রমাণ পার্থ এই সমস্ত বাক পার কিছু আধুলি শিখি আত্মীয় স্বজনদের কারণে আজকে আওয়ামী এই অবস্থা খোঁজ নিয়ে দেখেন আমার কাছে প্রমাণ আছে এই পাত্র এই ষোলো বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে সেক্টরে ব্যবসা করেছে করেছে বাংলাদেশের অ্যাডভার্টাইজ তারেক রহমানের সাথে পার্টনারশিপে তার শ্বশুরের মাধ্যমে সে বড় বড় কাজ নিছে সে পাওয়ার প্ল্যান্ট নিছে সে সৌর বিদ্যুৎ প্রকল্প প্রকল্প নিয়েছে বড় বড় ঠিকাদারি করেছে এগুলা কোনটাই তার নামে করে নাই তারেক রহমান ফার্ম দিছে তারেক রহমান আরও যৌথভাবে পার্টনার হয়ে এই কাজগুলা করছে ষোলো বছর তুই খাইছ বকাবকিও করছ সংসদের দ্বারা সে এগুলার লজ্জা নাই একদিন সে সে যে সংসদে ভাষণ দিছে তারপরেও ব্যারেস্টার তাপস সাহেব কিছু বলে নাই হয়তোবা ব্যারেস্টার তাপস সাহেবের সত্য এই সে বলে নাই কিন্তু ও সীমা লঙ্ঘন করেছে ও জয় ভাইকে নিয়ে সজীব ওয়াজের জয় ভাইকে নিয়ে যে ভাষায় মিডিয়াতে কথা বলে বঙ্গবন্ধুকে নিয়ে সে যে ভাষায় কথা বলেছে ঠিক আছে সজীব ওয়াজের জয়কে নিয়ে যা তা বলেছে এই ভিডিওগুলো দেখেন তৃতীয় মাত্রার ভিডিওগুলো দেখেন তারপর অন্যান্য চ্যানেলের ভিডিওগুলো দেখেন সে কিভাবে কথা বলে সাম্প্রতিক সময়ে সে বলতেছে সে শেখ হাসিনার পাশে যা তার চোদ্দ গোষ্ঠী করাপ্টেড তুই শেখ রে নিয়ে আমাদের রে নিয়ে তুই উল্টাপাল্টা কথা বল তুই রে নিয়ে জাতির জনকের নিয়ে তুই উল্টা কথা বলাস মুখ দিয়ে যা আসে যা ইচ্ছা তুই কথা বল তোকে কেউ কিছু বলে নাই এতদিন চক্ষু লজ্জার ভয়ে বলে নাই যে অমুকের মেয়ের জামাই বললে নিজেদের কাঁধে আছে এই সরল মনোভাব নিয়ে তোকে কিছু বলে নাই মানুষের সরলতা কিন্তু দুর্বলতা না তোর মতন ব্রয়লার মুরগি তার মতন ব্রয়লার মুরগি ঠিক করতে কিন্তু এক ঘন্টার বেশি সময় লাগতো না ঠিক আছে হ্যাঁ তুই খালি অমুকের মেয়ের জামাই দেখিয়া তোরে কেউ কখনো কোনো কিছু বলে না বলতে ক হ্যাঁ খালি তোর শ্বশুর বলবে ঠিক আছে যে না ঠিক আছে পার্থর দায় দায়িত্ব আমার নাই তাহলে দেখ তুই পৃথিবীর কোন জায়গায় যায় ঠিক মতো দাঁড়াইতে পারছ কিনা হ্যাঁ তুই কথায় কথায় তুই নেত্রীকে নিয়ে বাজে কথা বলস এই দৃষ্টতা হ্যাঁ একদম জীব একদম জীব ছিঁড়ে ফেলা হবে নেত্রীকে নিয়ে কোন উল্টা পাল্টা কথা বললে ঠিক আছে সহ্যের একটা সীমা আছে সহ্যের একটা মাত্রা আছে বঙ্গবন্ধু আমাদের আদর্শ দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা ঠিক আছে হ্যাঁ এগুলা চামচামি না এগুলো আমরা চামচামি করার জন্য এগুলো বলতে চামচামি কইরা আর কোনো কিছু পাওয়ার নাই এমপি মন্ত্রী হইতে চাই না যে চামচামি কইরা কাছে যায় এই হইতে চাই এগুলো আদর্শ এগুলা এইগুলা আদর্শ কাজ করে আমাদের ভিতরে ঠিক আছে হ্যাঁ আমরা তোহর মতো ওই বাটপারি চলি না তাওটারি জমিদারি স্টাইলে না বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করি শেখ হাসিনারে নেতা মানি ঠিক আছে এটাই আমাদের মূল মূল আদর্শ হ্যাঁ ঠিক আছে বঙ্গবন্ধুর জাতির জনকের আদর্শ আমাদের মূল আদর্শ সে দেশরত্ন শেখ হাসিনা আমাদের নেতা তাদেরকে অপমান করে যেই কথা বললুক সে যেই হোক যেই কথা বলুক কোনো ছাড় হবে না কোনো ছাড় হবে না ঠিক আছে ওর ভাই ওর ভাই আরেকটা বেয়া আবার ওই যে আরেকটা আছে হ্যাঁ ওইটাও আরেকটা বেয়াদব দব ওই যে কি এমন আরেকটা কি পার্টি করছে ওর বাপ নাকি হাজার হাজার কোটি টাকার মালিক মোসাবিন চমচেন নাকি ওর পোলা একটা ওইটা আরেক বেয়াদব ওইটারে নিয়ে আরেক দিন বলবো এগুলারে সবগুলোর আর ধরতে হ্যাঁ শেখ হাসিনার বিরুদ্ধে এরা কথা বলতে বলতে কেউ এদেরকে কিছু না বলতে বলতে এরা বেশি লাই পায় গেছে ঠিক আছে আপনারা সবাই যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন এই সমস্ত বেয়াদব এই সমস্ত এই এই সমস্ত বেয়াদবদেরকে এই যেন নেত্রী এদেরকে যেন আত্মীয়র খাতা থেকে নাম খারিজ করে দেয় তারপরে এদের বিচার কেমনে করা লাগে কি করা লাগে এটা দেখা যাবে এইটা তৃণমূল আওয়ামী লীগ তৃণমূল ছাত্রলীগ তৃণমূল যুবলীগ এরা ঠিক করবে ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু